যেমনে মন চায় আপনার 1000 থেকে শুরু, আপনি যদি বিক্রির জন্য নেন 1000 টাকা পর্যন্ত কন্ডিশন করা যাবে। মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন, অসুবিধা না। আপনার হিউজ ডিজাইন আছে, হিউজ ডিজাইন দেওয়া যাবে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আপনারা ভিডিও দেখে বুঝতেই পারছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক্স প্রোডাক্ট রয়েছে, যেগুলো হচ্ছে চায়না এবং থাইল্যান্ডের। তো আপনারা যারা এইসব কসমেটিক প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এই মার্কেটটার লোকেশন হচ্ছে চকবাজারের মমতাজ টাওয়ার, যেটা কিনা হাজী সেলিম টাওয়ারের পাশে অবস্থিত। তো আপনারা যারা চায়না কসমেটিক্স এবং থাইল্যান্ডের এইসব বিদেশি কসমেটিক্স পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। এইসব পাইকারি প্রোডাক্টের দাম আমরা জেনে নিই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপু?
জি ভালো আছি। তো আপনার দোকানের কি নাম আছে?
আমার দোকানের নাম হলো যে সানি ট্রেডার্স, হাজী সেলিম টাওয়ারের পূর্ব পাশে মমতাজ টাওয়ার, দোকান নাম্বার 9, লিফটের সামনে দোকান সানি ট্রেডার্স।
লোক। আচ্ছা, তো
হ্যাঁ, বাংলা কোনো আইটেম নাই।
আচ্ছা, একদম রাস্তার সাথেই। আচ্ছা
হ্যাঁ, আমার আপনার থাইল্যান্ডে আছে আর চাইনিজ প্রোডাক্ট আছে।
আচ্ছা, যদি কেউ অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায় তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা দিতে পারবেন?
হ্যাঁ, সর্বনিম্ন বলতে আপনার যারা বিক্রি করবে তাদের জন্য সর্বনিম্ন 2000 টাকার মালও দেওয়া যাবে, কিন্তু আবার আমাদের কিন্তু খুচরো হবে না, ঠিক আছে?
আচ্ছা, আপনারা কি ট্রান্সপোর্টে দেন?
হ্যাঁ, যারা আপনার
ট্রান্সপোর্টে কন্ডিশনের মাধ্যমে দেন না
হ্যাঁ হ্যাঁ কন্ডিশন, হ্যাঁ কন্ডিশন, মাল হাতে বুঝে পাওয়ার পরে টাকা, অসুবিধা নেই।
টাকা দেবে?
হ্যাঁ
আর অগ্রিম কিছু হচ্ছে ট্রান্সপোর্ট খরচ দিয়ে দিলে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
এই যে ফার্স্ট টাইম আপনার হিজাব পিন থেকে শুরু করতেছি।
হ্যাঁ
যেমন আপনার যারা আপনার স্বল্প পুঁজিতে ব্যবসা করবে, আর লাভ পুঁজি কম লাভ বেশি, এগুলো মাত্র আপনার 18 টাকা কিনা, এগুলো 40 টাকা 50 টাকা বিক্রি।
হ্যাঁ,
যেমন এটার ডিজাইন আছে, মাল্টি কালার আছে, হ্যাঁ ডিজাইন এটা আরেকটা আছে, এই যে গোল একটা আছে, এটা আছে ভালোবাসার ডিজাইন, লাভ ডিজাইন, ঠিক আছে।
অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ,
আর এটা হলো যে আপনার ডাবল ফুল, ঠিক আছে, এটা আছে, হ্যাঁ ডাবল ফুল, হ্যাঁ একটা হলো যে একটা ফুল, এটা হলো যে দুইটা ফুল।
আচ্ছা, এটা হচ্ছে একটা ফুল আর এটা হচ্ছে, হ্যাঁ, কিন্তু দাম সেম।
এগুলো আমার হ্যাঁ না হ্যাঁ, আবার এটার ভিতরে আরো দুইটা ডিজাইন আছে।
আর উপরের গুলো আচ্ছা
এগুলো ধরেন আপনার 16 টাকা 17 টাকা কিনা, এগুলো 30 টাকা 40 টাকা বিক্রি।
বিক্রি পজিশন বুঝে।
হ্যাঁ চশমা, হ্যাঁ এই যে চশমার আরেকটা কালার আছে, চশমা আছে দুইটা কালার।
আচ্ছা, তারপরে এখানে এই যে
এরপরে হ্যাঁ এই যে আরো ডিজাইন আছে হিউজ, এই যে এগুলো যেমন অ্যাঞ্জেল আছে, এরপর আপনার অনেকগুলো ডিজাইন আছে, হ্যাপি আছে, হ্যাঁ হ্যাপি আছে, এটার ভিতরে 4-5টা ডিজাইন।
হ্যাঁ, এপাশে প্রজাপতি আছে, হ্যাপি আছে। হ্যাঁ, তারপরে এখানে এগুলো মৌমাছি।
হ্যাঁ হ্যাঁ এগুলো যেমন মাত্র আপনার 21 টাকা কিনা, 21 টাকা কিনা, হ্যাঁ 21 টাকা কিনা।
হ্যাঁ, এগুলো 21 টাকা কেনা। হিজাপিনের আমরা এই সাইডে অনেক কালেকশন দেখতে পাচ্ছি যেগুলো খুবই গর্জিয়াস কিনা।
হ্যাঁ হিজাব পিন যেমন গর্জিয়াস আছে, গর্জিয়াস আইটেমগুলো এগুলো মাত্র 75 টাকা পিস, হ্যাঁ 900 টাকা ডজন এগুলো।
হ্যাঁ, 75 টাকা করে পার পিস। আচ্ছা, এ পাশের এগুলোও কি 75 টাকা পিস?
না এগুলো আছে আপনার আবার 60 টাকা পিস, এগুলো অনলাইন ব্রুজ।
আচ্ছা,
হ্যাঁ এগুলো আছে আপনার 60 টাকা।
হ্যাঁ,
এগুলো আছে জুলনি সিস্টেম, এগুলো আছে আপনার 75 টাকা। এই যে এটা আছে আপনার 70 টাকা, এগুলো আছে 75, এগুলো একবারে নতুন।
ঠিক আছে। এগুলো চকবাজার যেমন 10টা দোকান ঘুরলে 2টা দোকানে পাইব।
আচ্ছা, এখানে কিন্তু হিজাব পিনের অনেক গর্জিয়াস গর্জিয়াস কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, হিজাব পিন আপনার হিউজ কালেকশন আছে।
এখানে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
এখানে সর্বোচ্চ এই মালটা পড়বে শুধু 80 টাকা পিস।
হ্যাঁ,
এটা হলো যে আপনার রেডি পাথরের মাল, এটা ডিজাইন আছে আপনার প্রায় 10-12টার মতো ডিজাইন আছে।
আচ্ছা
আর যেগুলো 75-এর এগুলো আপনার ডিজাইন আছে মিনিমাম আপনার 30টা।
আচ্ছা,
এই যে উপরে আরো ডিজাইন আছে অনেকগুলো।
হ্যাঁ, এগুলো 80 টাকা 70 টাকার ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, যেমন আপনার 60 টাকা থেকে শুরু আপনার 90 টাকা, 90 টাকা সরি 80 টাকা পর্যন্ত আছে।
80 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ
এখানে কিন্তু হিজাব পিনের বক্স আইটেম আছে এবং এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে, কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ, এই যেমন এগুলো 60 পিস মাত্র 390 টাকা।
এগুলো এখানে কত পিস কত টাকা আছে?
আপনার এগুলো 6 টাকা পিস কিনা, হ্যাঁ 6 টাকা কিনা, এগুলো 10 টাকা বিক্রি।
60 পিস 390 টাকা, 10 টাকা করে বিক্রি করা যায়।
এগুলোর ভিতরে ডিজাইন আছে আপনার, যেমন হিউজ ডিজাইন আছে, এগুলো আছে ফুল ডিজাইন, এই যে এগুলোর ডিজাইন আছে, হিউজ ডিজাইন দেওয়া যাবে।
ডিজাইন আছে অনেকগুলো,
এই যে ফুল আরেকটা ডিজাইন আছে, এই যে হ্যাঁ 15-20টা ডিজাইন দেওয়া যাবে।
এর ভিতরে আছে 15-20টা ডিজাইন আপনারা অনায়াসে পেয়ে যাবেন।
যেমন এই যে আপনার এখানে ডিজাইনগুলো দেখেন, এই যে এটা আছে লাভ মডেল, এরপরে এটা আছে প্লেন মডেল, এটা আছে প্লেন।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি এখানে অনেকগুলো ডিজাইন আছে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুলের ভিতরে এটা যেমন আরেকটা ডিজাইন।
এগুলো হচ্ছে 6 টাকায় কিনে 10 টাকায় আপনারা বিক্রি করতে পারবেন। আচ্ছা, এখানে অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 6 টাকা সামথিং। এটা আছে আপনার প্রিন্টের ভিতরে,
আচ্ছা, তারপর এখানে হচ্ছে হিজাব পিনের এন্টিকের আছে, এগুলো কত করে আছে?
এগুলো মাত্র 5 টাকা পিস, এগুলো মাত্র 5 টাকা পিস, 20 টাকা বিক্রি।
5 টাকা করে।
এই যে এটা আছে আবার, এটা আছে আপনার 9 টাকা পিস, এগুলো 20 টাকা বিক্রি।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ।
এটা এটা হ্যাঁ, এটাও আছে 5 টাকা পিস।
আচ্ছা,
এগুলোর ডিজাইন আছে, হিজাব পেনের ডিজাইন নিতে গেলে আপনার অনেক ডিজাইন দেওয়া যাবে, প্রায় 100 ডিজাইনের উপরে ডিজাইন আছে।
এগুলো কত করে আছে?
এটা আপনার 1000 পিসের দাম মাত্র 170 টাকা, 17 পয়সা পিস 1 টাকা বিক্রি, মানে এটা আপনার 170 টাকা পুঁজিতে 1000 টাকা। যেমন হিজাব পেন এগুলো আপনার 8 টাকা কিনা 20 টাকা বিক্রি, 30 পিস আছে, 30 পিসের দাম মাত্র আপনার 8 টাকা।
আচ্ছা, আপনারা যারা কসমেটিক্সের ব্যবসা করতেছেন এগুলো কিন্তু লাভের ব্যবসা।
এটার ভিতরে যেমন হ্যাঁ যারা আপনার এগুলো হিজাব পেনের আইটেম বিক্রি করে তারা বুঝতে পারবে।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা মাত্র 3 টাকা পিস, 3 টাকা পিস, এগুলো 10 টাকা বিক্রি। এগুলো সব আপনার লাভার আইটেম, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে। আর যারা একটু ভালোগুলো বিক্রি করবো হিজাব পেনের আইটেম, এগুলো হলো হানি ব্যান্ড। যারা আপনার হিজাব পেন ইউজ করে তারা অবশ্যই 100% বুঝতে পারবে এটা হলো যে অরিজিনাল হানি ব্যান্ডের মাল, বুঝছেন।
আচ্ছা, এগুলো পার পিস কত টাকায় কেনা?
এগুলো মাল ভালো, এগুলো মাত্র আপনার 16 টাকা কিনা, এগুলো 30 টাকা বিক্রি করে।
16 টাকায় কেনা, 30 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এটা এক নাম্বারটা। এটার কালার আছে, হিউজ ডিজাইন আছে, এই যে ডিজাইন দেওয়া যাবে, অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে। ডিজাইন আছে প্রায় আপনার 15-20টার মতো ডিজাইন আছে। এই যে এটা আছে লম্বা, এরপরে এটা আছে আপনার প্লেন গোল, এটা যেমন হলো যে আপনার হ্যাঁ কালারফুল নৌকা ডিজাইন, এটা আছে প্লেন বড়।
কালারফুল। আচ্ছা, এখানে অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, এটা ডিজাইন আছে, প্রায় অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে।
এগুলো পাতা কত করে আছে?
এগুলো মাত্র 80 টাকা পাতা, 6 টাকা, হ্যাঁ 6.5 টাকা কিনে, এগুলো 20 টাকা বিক্রি।
80 টাকা পাতা।
এটার ভিতরে আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে হিজাব পেনের আইটেম, এগুলো 10 টাকা কিনে।
অনেক ডিজাইন আছে।
এই যে এটাও আছে ডিজাইন, এটাও আছে ডিজাইন, এগুলো মাত্র 10 টাকা কিনে, এগুলো 20 টাকা বিক্রি। যেমন আপনার ছোট বাচ্চাদের ছোট পাথর কাঁকড়া আছে, যে এগুলো মাত্র হলো যে আপনার 12 টাকা কিনা, এগুলো 30 টাকা বিক্রি।
12 টাকা কিনা মাত্র। এগুলো ডিজাইন আছে প্রায় আপনার 15-20টার মতো ডিজাইন দেওয়া যাবে। এগুলো ছোটো পাথর কাঁকড়ে, হ্যাঁ, মাত্র 12 টাকা কিনে 30 টাকা বিক্রি।
এগুলো মাত্র 12 টাকায় কিনে 30 টাকায় বিক্রি।
এগুলো হলো যে আপনার বেবি ক্লিপ আর কি, যারা আপনার স্কুল কলেজে পড়ে তাদের জন্য আর কি।
হ্যাঁ,
এগুলো মাত্র 25 টাকা কিনা। এটা ডিজাইন আছে আপনার 15-20টার মতো ডিজাইন আছে।
এগুলো পাতা কত করে?
এটা মাত্র 18 টাকা পাতা, এটা মাত্র 40 টাকা পাতা। এগুলো আছে আপনার মাত্র 60 টাকা পাতা। এই যে এগুলো বড়দের, এগুলো মাত্র হলো যে আপনার 25 টাকা পিস। এটা ডিজাইন আছে প্রায় 15-20টার মতো ডিজাইন আছে। এই যে এই একটা ডিজাইন, এটার ভিতরে ডিজাইন আছে যেমন 4টা ডিজাইন মিলানো আছে এটা।
আচ্ছা
হ্যাঁ, এই যে এটা আছে পাতা ডিজাইন, আবার এটা আছে দাম কম, এটা পড়বে 18 টাকা পিস। এটার ভিতরে যেমন নিত্য নতুন দুইটা ডিজাইন আছে। এটা যারা বড়রা ইউজ করে আর কি, যারা কলেজে, হ্যাঁ যারা কলেজে পড়ে, এটা মাত্র 45 টাকা পিস।
আচ্ছা, এগুলো পাতা কত করে আছে? আচ্ছা,
এগুলো 100 টাকা বিক্রি, মাত্র 45 টাকা, 100 টাকা বিক্রি এগুলো। এগুলো আছে বাচ্চাদের রাবার, এগুলো মাত্র 10 টাকা কিনে 30 টাকা বিক্রি।
এগুলো 10 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
আচ্ছা, তারপরে এই যে বক্সের এগুলো
এগুলো হলো যে মাত্র আপনার 50 টাকা, 50 পিস 50 টাকা। এটা আছে আপনার 55 টাকা। এগুলো যারা বাচ্চাদেরকে গিফট করতে চাইতেছে আর কি, এগুলো আছে 60 টাকা। এটা আপনার হ্যাঁ রাবার, হ্যাঁ কম্বো প্যাকেজ রাবার আছে, মুখ আঁকড়া আছে, ক্লিপ আছে, এগুলো সেম রেট 60 টাকা।
কম্বো প্যাকেজ। আচ্ছা, এগুলো কত করে?
এরপর বাচ্চাদের এই যে মুখ আঁকড়া, এগুলো মাত্র 12 পিসের দাম 40 টাকা, 4 টাকা কিনা 10 টাকা বিক্রি, 4 টাকার আইটেম 10 টাকা। এটা মাত্র 100 টাকা। বাচ্চাদের গিফটের আইটেম, এগুলো গিফটের আইটেম।
কত করে
এটা 110 টাকা।
এগুলো?
হ্যাঁ, এগুলো 110 টাকা, কালার আছে দুইটা। আর এটা পড়বে মাত্র 90 টাকা। এটা আপনার এই যে 4টা ডিজাইন মিলে একটা বক্স কম্বো প্যাকেজ, 4টে, হ্যাঁ পুরাটা মাত্র 90 টাকা।
এর দাম কত?
হ্যাঁ, বাচ্চাদের মুখ আঁকড়া, এগুলো মাত্র 16-17 টাকা কিনে 30 টাকা বিক্রি।
বাচ্চাদের মৌকাকড়ায়
ডিজাইন আছে প্রায় আপনার 15-20টার মতো ডিজাইন দেওয়া যাবে। এক এক পাতাতে মাত্র 10টা থাকে, মানে 10 পিস, 10 পিসের দাম মাত্র 16-17 টাকা কিনা। এগুলো মাত্র 5 টাকা পিস, 10 টাকা বিক্রি। এগুলো ডিজাইন আছে 5 টাকা পিস। এগুলো পড়বে হলো যে আপনার বাচ্চাদের মুখ আঁকড়া, এগুলো পড়বে আপনার 14 টাকা প্যাকেট, 30 টাকা বিক্রি। এটার ডিজাইন কালার আছে যেমন 4টা কালার, ঠিক আছে। হ্যাঁ, এই যেমন এই বাচ্চাদের এসব কাপড় ক্লিপ আছে, এই যে
কালারও আছে, ডিজাইনও আছে। কাপড় ক্লিপের পাতা কত করে আছে?
এটা 150 টাকা, মাত্র 15 টাকা পিস। এটা আছে 170, 17 টাকা পিস। এই যে এগুলো আছে 170, 17 টাকা পিস, মাত্র 17 টাকা।
এগুলো পিস কত করে? 17 টাকা পিস। এর ভিতরে আছে ডিজাইনের শেষ নাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো আপনার 50 টাকা বিক্রি করা যায়। এই যে এটা, এগুলো আছে আপনার 16 টাকা পিস, 16 টাকা, 17 টাকা, 15 টাকা পিসের আপনার 100টা ডিজাইনের উপরে আছে বেবি ক্লিপ এগুলো।
আচ্ছা আচ্ছা,
যেমন এদিকে আরও দেখান, এই যে বেবি ক্লিপ, কাপড়ের ক্লিপের অভাব নাই এগুলো।
এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, তারপর হচ্ছে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, হিউজ ডিজাইন আছে। এই যে যেমন এটা একটা নতুন ডিজাইন, এগুলো মাল খুলে দেখালে বুঝতে পারবে। এগুলো বাচ্চাদের একবার আপডেট।
জুলনি সিস্টেম, এটা বাচ্চাদের পছন্দের কালার সবগুলো।
একদম।
এগুলো মাত্র 18 টাকা পিস, 50 টাকা বিক্রি। এগুলো জোড়া 100 টাকা বিক্রি করে এগুলো। তার ক্লিপ, এগুলো ফজা ক্লিপের ভিতরে এগুলো ডিজাইন আছে আপনার 8-10টার মতো ডিজাইন আছে।
আচ্ছা, আমার হাতে যেটা, এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো মাত্র 30 টাকা পিস। এগুলো হ্যাঁ 20 টাকা পিস।
এগুলো হচ্ছে 20 টাকা করে পার পিস পড়বে।
এগুলো 50 টাকা পিস বিক্রি করা যায়, মাত্র 20 টাকা পিস। হ্যাঁ পুঁজি কম, এগুলোতে লাভ বেশি।
এগুলো মাত্র 20 টাকায় কিনে,
এই যে এগুলো অনেক সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ সুন্দর।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
এরপরে যেমন এটা আছে আপনার এই যে গোলাপ ফুলের সিস্টেম, এগুলো মাত্র 25 টাকা পিস, এগুলো 50 টাকা বিক্রি করলে যেমন এগুলো অনেক সুন্দর লাগে, বাচ্চারা যখন মাথায় পড়বে তখন ফরির মতো লাগবে, বুঝছেন?
হ্যাঁ,
এই যে ডিজাইন আছে, সবগুলো ডিজাইন আপনার একসাথে করে দেখাই। এই যে এগুলো মাত্র আপনার 25 টাকা থেকে 20 টাকা থেকে শুরু।
20 টাকা থেকে শুরু করে
হ্যাঁ 20 টাকা থেকে শুরু আপনার 30 টাকা পর্যন্ত আছে এগুলো বাচ্চাদের।
আচ্ছা 18 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ এগুলো কালার আছে, যেমন এই বডিটা এটা হলো যে সিলভার, আরেকটা আছে গোল্ডেন।
আচ্ছা,
প্রত্যেকটা মালে কালার দেওয়া যাবে। বা এগুলো যেমন বাচ্চাদের এখন চশমা সেট, চশমা আছে আপনার ক্লিপ আছে, এগুলো মাত্র 90 টাকা। এটা ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ চারটা ডিজাইন, 4-5টা ডিজাইন আছে।
এর ভিতরে হচ্ছে অনেকগুলো ডিজাইন আছে,
যেমন এটা আরেকটা ডিজাইন, আর এক একটা ডজনের ভিতরে 12টা আবার কিন্তু কালার আছে, বুঝছেন আপনি?
কালার আছে।
ডিজাইন কিন্তু আমি আপনার ডিজাইন দেখাই দিচ্ছি এখন। এটা এই যে এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা মালে কালার আছে, 10-12টা করে কালার আছে। এই যে এটা আরেকটা ডিজাইন। এই মালগুলো এখন হিউজ চলতেছে বাচ্চাদের। একটা সানগ্লাস যদি আপনার সিঙ্গেল কিনতে যায়, একটা সানগ্লাসও 200 টাকা, কিন্তু আপনার হ্যাঁ মাত্র 90 টাকা, কম্বো প্যাকেজে মাত্র 90 টাকা।
আচ্ছা, এগুলো কত করে পড়বে? 90 টাকা।
এই যে হ্যাঁ এটা হচ্ছে বাচ্চাদের ব্রেসলেট, এটা আংটি সহ কিন্তু, বুঝছেন?
এখানে হচ্ছে বাচ্চাদের ব্রেসলেট দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এটা আংটি আর ব্রেসলেট। যেমন বাচ্চা এটা হলো যে মাত্র 50 টাকা, আংটি আর ব্রেসলেট মাত্র 50 টাকা।
কত করে আছে?
এগুলো আপনার আংটি কিনতে গেলে মাত্র 50 টাকাতে কিনতে হবে, কিন্তু আপনার ব্রেসলেট সহ একসাথে সেট মাত্র 50 টাকা।
আচ্ছা, তারপরে পাশে যে ক্লিপ আছে,
হ্যাঁ এগুলো হলো যে মাত্র আপনার 18 টাকার সামথিং পয়সা পিস পড়ে। এটা ডিজাইন আছে যেমন একটা দুইটা, এরপরে এটা আরেকটা ডিজাইন, এই যে গোল আরেকটা ডিজাইন, তিনটা, এটা আরেকটা কালার আছে। আবার এগুলো পড়ে হলো যে আপনার 16-17 টাকার মতো পিস পড়ে।
হ্যাঁ
ফজা আছে, ফুল আছে, লাভ আছে, এরপরে যেমন পাতা আছে, স্টার আছে, পাতা আছে, ঠিক আছে।
পাতা আছে।
আইটেম আছে, এটা আছে ব্রেসলেট আছে এক পিস, টিপটপ আছে এক জোড়া, মাত্র 20 টাকা। ব্রেসলেট আর টিপটপ মাত্র 20 টাকা। এটা ডিজাইন আছে যেমন হ্যাঁ 50 টাকা।
এগুলো কিনে কিন্তু 50 টাকা ইজিলি সেল করতে পারে। এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে, আর এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, সহজে নষ্ট হবে না।
এগুলো চোখ বন্ধ করে 50 টাকা এগুলো বেচা যায়। হ্যাঁ চায়না, অরিজিনাল চাইনিজ, এগুলো কিচ্ছু হবে না।
তারপর এখানে হচ্ছে কালো ক্লিপের যে পাতা আছে, এগুলো কত করে আছে?
কালো গেলে এগুলো মাত্র 26 টাকা পাতা পড়ে।
এগুলো 26 টাকা কিনে কিন্তু আপনার 80-90 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন, যেগুলো হচ্ছে নিউ মার্কেটে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ একবারে 100% এগুলো আপনার অরিজিনাল চাইনিজ। এই যে ডি কালার আছে, প্রত্যেকটা মাল কালার আছে।
হ্যাঁ, তা
আর এক একটা সেট নিলে হ্যাঁ ছোটো বড় দুটোটাই পাইতেছে, ঠিক আছে।
এগুলো এখানে যে, হ্যাঁ হ্যাঁ
ছোটো দুই জোড়া দুই সেট, আর হলো যে বড় দুই সেট।
বড় দুই সেট, এগুলো মাত্র 26 টাকা।
হ্যাঁ সব মাত্র 26 টাকা।
তারপরেরটাও 26 টাকা,
হ্যাঁ এগুলো সবগুলো 26 টাকা। যেমন এখানে তো আপনারা কম দেখাচ্ছে, এটার হিউজ ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যায় না।
সব 26 টাকা। আচ্ছা, তারপর নিচে এগুলো 26 টাকা।
এটা হলো যে আপনার 30 টাকা, এটা হলো যে 6টা সেট, ওটা সাইজ সেট, এটা হলো যে 6টা সেট।
আচ্ছা,
এটা আবার এমনকি মোটা, এটা পড়বে 30 টাকা।
30 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ কালো ক্লিপের ডিজাইন আছে, কালো ক্লিপের ভিতরে আরেকটা বক্স আছে, এটা বক্সও দেখান যাবে।
এখানে কিন্তু কালো ক্লিপের অজস্র ডিজাইন আছে। আচ্ছা, তারপর হচ্ছে ওই উপরে যেগুলো আছে
এগুলো আপনার 40 টাকা থেকে শুরু।
এখন হচ্ছে ট্রেন্ডিং এ খুবই চলতেছে এগুলো।
হ্যাঁ, এগুলো মাত্র 40 টাকা থেকে শুরু। এগুলোর ডিজাইন আছে, হিউজ ডিজাইন দেওয়া যাবে। আমি আপনারা একটা মাল দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এগুলো অরিজিনাল চাইনিজ, বাংলা মাল কিন্তু আমার কাছে নাই, বুঝছেন? এগুলো মাল ফিনিশিং দেখলে বোঝা যাবে এগুলো বাংলা না চাইনিজ। যারা বিক্রি করে বা যারা ইউজ করে তারা আপনার বাংলাগুলো আপনার সুতা দেখবেন, যারা যেগুলো বাংলা এগুলো সুতা মানে উঠে যাবে।
হ্যাঁ,
এটা অরিজিনাল চাইনিজ, এটা কিচ্ছু হবে না। এগুলো হলো মাত্র 60-55 টাকা কিনে 100 টাকা বিক্রি। আর এটার ভিতরে কম রেটেরও আছে।
এখানে
এই যে যেমন এগুলো আছে আপনার 45, এটা 45, এটা 50, এগুলো 60, এটা হলো যে 55।
আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী দাম, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, ডিজাইন আছে, এই যে হিউজ ডিজাইন আছে। এদিকে আছে 45 টাকা, এগুলো সবগুলো 45, এদিকে যা আছে সব 45 টাকা পিস।
আচ্ছা,
এগুলো 100 টাকা বিক্রি এভারেজ। যেমন কালো ক্লিপের আরেকটা ডিজাইন, এগুলো মাত্র 60 টাকা কাট কিনা, 20 টাকা বিক্রি আপু। এগুলো যে হ্যাঁ, পুঁজি কম লাভ বেশি।
মাত্র 60 টাকা। এগুলো কিন্তু ভালো কোয়ালিটি।
যারা আপনার যেমন 2-4 5 হাজার টাকা পুঁজি খাড়ায় ব্যবসা করতে চান, মোটামুটি আপনার 5,000 টাকা 15-20 হাজার টাকা বিক্রি আসবে তাদের।
যারা হ্যাঁ, যারা শুরুতে হচ্ছে বিক্রি করতেছে।
এটা 60 টাকা কিনে 20 টাকা বিক্রি। হ্যাঁ, এটার ভিতরে যেমন আপনার পাতা আছে, এটা পড়বে 20-24 পিসের দাম মাত্র 15 টাকা। এটা 30 টাকা, 40 টাকা, 50 টাকা বিক্রি করা যায়, জায়গা বুঝি আর কি। ফুটপাতেও 30 টাকা বিক্রি করে, মাত্র 15 টাকা কিনে। তো হিসাব করে যারা ভালো জায়গা দোকানদারি করেন 50 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে এগুলো।
আচ্ছা, যারা হচ্ছে মূলত 5,000 টাকাও পুঁজি নিয়ে অল্প কিছু প্রোডাক্ট
হ্যাঁ, 5,000 টাকার পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চায়, 5,000 টাকার মাল নিলে আপনি মিনিমাম আপনার 10-12 হাজার টাকা সেল করতে পারবে।
সেল করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এই পাশে অনেক ধরনের হচ্ছে কাঁকড়া ব্যান্ডের কালেকশন আছে, যেগুলোর দাম আমরা জানিয়ে দেবো। হিউজ পরিমাণ প্রোডাক্টের কিন্তু কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন আছে। তো ভাই কাঁকড়া ব্যান্ড থেকে এই পাশ থেকে শুরু করেন।
হ্যাঁ, কাঁকড়া যেমন এই যে ছোটো এগুলো আছে, এগুলো মাত্র 9 টাকা।
হ্যাঁ, এখানে হচ্ছে বক্সের অনেক ধরনের কাঁকড়া ব্যান্ডের কালেকশন আছে।
হ্যাঁ, বক্সের কাঁকড়ার ডিজাইন আছে, আপনার ডিজাইন দেখাইতে গেলে আপনার একদিনও শেষ হবে না, বুঝছেন আপু?
আচ্ছা, এর ভিতর কিন্তু চায়না আছে এবং দেশি আছে।
হ্যাঁ, এগুলো হ্যাঁ আপনার অরিজিনাল চাইনিজ।
এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো কত করে পার পিস কেনা পড়বে?
হ্যাঁ, এটা মাত্র 9 টাকা কিনে 20 টাকা বিক্রি।
9 টাকা।
আপনি যদি একটা কাঁকড়া কিনতে যান, আপনি কয় টাকা দিয়ে কিনবেন? এটা মিনিমাম 20 টাকা দিয়ে তো আপনিও কিনবেন চাইনিজ।
এগুলো অরিজিনাল একদম চায়না প্রোডাক্ট। এই যে আমরা ফেলে দিলাম, এগুলো কিন্তু ফেলে দিলেও ভাঙবে না একদম।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু অনেক সফট।
সফট। হ্যাঁ, এগুলোর ডিজাইন আছে প্রত্যেক।
আর যদি দেশিটা হয় ওইটা কিন্তু অনেক টাইট হয় এবং ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে।
এখানে কিন্তু অনেক ডিজাইন আছে। এগুলো কি হচ্ছে আপনার 7 টাকা করে পার পিস পড়বে?
না না, এই না, এটা পড়বে 10 টাকা সামথিং, এটা একটু ভালোটা। এগুলো 20 টাকা এভারেজ 20 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা,
যেমন এগুলো আর কি 9 টাকা, এই যে এগুলো 9 টাকা। হ্যাঁ হ্যাঁ, এক একটা মালে যেমন ডিজাইন হয় আপনার 15-20টার মতো ডিজাইন, কারণ ক্যামেরাতে যদি এত ডিজাইন দেখাতে যায় তাহলে একদিনও শেষ হবে না, বুঝছেন?
এগুলো হচ্ছে 9 টাকা করে পার পিস পড়বে।
এমনি আপনাকে কিছু ধারণা দিয়ে দিচ্ছি ডিজাইনগুলোর।
আচ্ছা, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে।
ডিজাইন আছে, প্রত্যেকটা মাল ডিজাইন দেওয়া যাবে। হ্যাঁ
এগুলো হচ্ছে এই যে মানে 6-7 টাকা থেকে শুরু করে 9-10 টাকার ভিতরে হচ্ছে সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ, 9 টাকা 10 টাকা এরকম রেটে নিয়ে আপনার 20 টাকা অনায়াসে বিক্রি করা যাবে এগুলো।
এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এই যেমন এগুলো আছে।